গেল পঁচিশে জুলাই শুক্রবার নগরের বাকলিয়ার আরকান রোড সংলগ্ন পাঁচ নম্বর ব্রিজ এলাকার সিসিটিভি ফুটেজ এটি। মাদক ব্যবসাকে কেন্দ্র করে আধিপত্য বিস্তার এবং পূর্বশত্রুতার জেরে মহিউদ্দিন নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করে পালায় দুর্বৃত্তরা। এমন ঘটনায় একটি হত্যা মামলা দায়ের হয় নগরের বাকলিয়া থানায়। গেল সাতাশে জুলাই রবিবার রাতে বাকলিয়া থানাধীন নতুন ব্রিজ মোড় এলাকায় নগর গোয়েন্দা পুলিশ বিশেষ অভিযানে নামে। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে অস্ত্রধারী দুইজন সন্ত্রাসী তক্তারপুল খালপাড়া এলাকায় অবস্থান করছে। ডিবির টিম ঘটনাস্থলে পৌঁছালে সন্দেহভাজন দুইজন পালানোর চেষ্টা করে। এ সময় ধাওয়া করে গ্রেফতার করা হয় মহিউদ্দিন হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ সুমনকে। পালিয়ে যায় তার আরেক সহযোগী মোহাম্মদ আসিফ।
সে কোনো একটা গ্রুপের মাদকের ক্যারিয়ার এবং যিনি মারা গিয়েছেন উনিও সেম, তারও প্রোফাইল সেম, এবং আরেকজন যে পলাতক আসামি তারও প্রোফাইল সেম। রিমান্ড পেলে আমরা আশা করি ডিটেল ইন ডিটেল জিজ্ঞাসাবাদ করতে পারবো।
সুমনের দেখানো তথ্য মতে খুনে ব্যবহৃত আমেরিকার তৈরি একটি সেভেন পয়েন্ট সিক্স পিস্তল ও তিন রাউন্ড তাজা গুলি খালের পাশে ইটের নিচে লুকিয়ে রাখা অবস্থায় উদ্ধার করে পুলিশ।
অস্ত্র অপরাধীদের হাতে চলে যায়, সেখান থেকে রিকাভার করা খুবই ডিফিকাল্ট, তারপর আমরা চেষ্টা করছি। তো অস্ত্র এক্স্যাক্টলি কোন সোর্স থেকে তারা পাচ্ছে সেইটা বলা খুব ডিফিকাল্ট, এখনও ওইভাবে বলা যাচ্ছে না। তবে আমাদের অবৈধ অস্ত্র যাতে শহরে না থাকে এবং মানুষ যেন যত্রতত্র অবৈধ অস্ত্র ব্যবহার করতে না পারে, এ ব্যাপারে আমরা সার্বক্ষণিকভাবে তৎপর আছি, কীভাবে এটাকে প্রিভেন্ট করা যায় বা কীভাবে এই অস্ত্রগুলোকে আইনের আওতায় নিয়ে আসা যায়।
গ্রেফতার হওয়া আসামি সুমন কুমিল্লার মুরাদনগর উপজেলার বাসিন্দা। বর্তমানে বাকলিয়ার দৌলত খানের কলোনিতে বসবাস করতেন তিনি। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি পলাতক আসিফের সন্ধান করছে বলেও জানায় পুলিশ। খান মোহাম্মদ আবদুল্লাহ, একান্ত, চট্টগ্রাম।